দেখতেই পাচ্ছ কতগুলো কাণ্ড কেটেছি আর এসেছে ফুল, আটটা মতন ফুল এসেছে। এই ফুলের গায়ে প্রচুর পিঁপড়ে হয়েছে, সেই পিঁপড়েটাকে আমরা কিভাবে রক্ষা করতে পারি আর ফুলটা আমি কিভাবে আনলাম সব কিছু নিয়েই আজকের ভিডিও, সাথে থাকো। নমস্কার, বৃষ্টি ভেজা সকালে চলে এসেছি ড্রাগন বাগানে। প্রত্যেককে ড্রাগনের তরফ থেকে নতুন করে বার্তা, শুভেচ্ছা। খুব খুশি আজ একটা গাছে আটটা ফুল চলে এসেছে, কেনই বা আসলো। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট গাছ, তাদেরকে কি খাবার দিয়েছি সেগুলোও বলবো। আর খুব সিক্রেট ফুল আনার গোপন টিপস সব কিছু থাকছে আজকের ভিডিওতে, সাথে থাকো। ছোট ছোট গাছগুলোকে সতেজ সবল পোক্ত করতে আগামী দিন ফুল আনতে আমরা কি ব্যবস্থা করব, বেশ কিছু ভিডিও Hobby Of Sulekha ড্রাগনের ওপর ছাড়া হয়েছে, তোমরা দেখে নেবে। কি কি খাবার দিতে হবে দিয়েছি আপডেট, তোমরা দেখে নিও। এবার আসি এই ফুল সম্পর্কে। ড্রাগনের ফুল আসার জন্য অনেকেই তপস্যার মতনই করে, প্রকৃতির নিয়মে তো আসবেই, কিন্তু তার আগে যদি আমরা একটু পরিচর্যা করে নিই তাহলে তো ভালোই লাগবে না। যেহেতু ড্রাগনকে নিয়ে special project Hobby of Sulekha করছে, তাই এ টু জেড যে পরিচর্যাগুলো করা হয় সবগুলোর আপডেট এই Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়। তবে সবথেকে আশ্চর্যের বিষয়, হলুদ পচা অংশটাকে ফ্যানিশ করে দিয়েছি। কিভাবে দিয়েছি সেটাও আছে, সেটাও তোমরা Hobby Of Sulekha চ্যানেল দেখে নাও। দেখো এই কাণ্ডগুলোই এত হলুদ হয়ে গেছিলো, সেই গাছটাতেই ফল ফুল চলে এসেছে। এটাতেই আমার বেশি আনন্দ না, পচা হলুদ কাণ্ডটাকেও আমি বাঁচিয়ে সবুজ করেছি এবং তাতে ফুল আনিয়েছি, এটা আমার একটা বড় সাফল্য, খুবই আনন্দের বিষয়। তাই শেয়ার করছি তোমাদের। যদিও আমার ভিডিও দেওয়া হয়ে গেছে, ফুল আনার জন্য আমরা গোপন টিপস কি প্রয়োগ করব সেটা তো আমরা দিয়ে দিয়েছি, তাহলেও সাথে থাকো, বলতে থাকবো। ফুল তো চলে এসেছে, ফুল আসে মার্চে আসে, এপ্রিলে আসে, মেতে আসে, প্রত্যেক মাসেই ফুল আসে। আর মোটামুটি চল্লিশ দিনের মাথায় ফুল থেকে ফল সম্পূর্ণ হয়ে যায়। তো যতগুলো কাঁটা আছে সেই ততগুলো কাঁটাতেই কিন্তু ফুল আসার সম্ভাবনা। এবার অনেকগুলো ফুল আসে, অনেকে মনে করে যে কয়েকটা ফুল থাকুক, কয়েকটা ফুল ঝরিয়ে দিই, কিন্তু আমার মতে কোনো ফুলে ঝরানোর দরকার নেই। প্রকৃতির নিয়ম অনুযায়ী যে ফুল থাকবে থাকবে, যে ফুল থাকবে না থাকবে না। তবে একটা ডালে অনেকগুলো ফুল আসলে মাত্র তিনটে, দুটো কি তিনটে ফল হয়, এটা আমার ধারণা বা আমি যতটা দেখেছি। তো এই ফুলটাকে প্রথমত আমরা কিভাবে রক্ষা করব। প্রথমত আমি বলবো যে এই গাছে কোনো মতে কিন্তু নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া হবে না। দ্বিতীয়ত, সাধারণত এখন আমরা পাতলা করে জলই দেব, আর কি দেব, এই ফুলটাকে কিভাবে আমরা রক্ষা করব এইটা আমি একটা সম্পূর্ণ জৈবভাবে তোমাদের বলবো যে ফুলটাকে রক্ষা করার জন্য আমি কি করি। আমি এই যে আমার যে বাড়িতে বাচ্চা আছে, আমার নাতি আছে, সেই নাতির যে জনসন পাউডারটা আছে সেই পাউডারটা ছড়িয়ে দিই। গত বছরও দেখেছিলাম, এবছরও তাই ছিটিয়ে দিলাম। সম্পূর্ণ জৈবভাবে এটা হবে। আর একটা কেউ যদি মনে করো তোমার ফুলটাকে রক্ষা করবা, সেটা তাহলে তোমরা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারো। আর পিঁপড়ে যাওয়ার পদ্ধতি তো অ্যাপ্লাই করব, তার আগে আমরা জানবো পিঁপড়ে কেনই বা আসে। পিঁপড়ে আসে তার কারণ হচ্ছে এই যে ফুল দেখতে পাচ্ছ, ফুলে তো পাপড়ি আছে না, এই পাপড়ির গায়ে একটা মিষ্টি আঠালো রস নিঃসৃত হয়, সেই রসটা খেতেই ওরা আসে। আর রসটা খেতে গিয়ে কি করে, ওই ফুলের পাপড়িতে ওদের দাঁত দিয়ে কামড়িয়ে দেয়। দাঁত দিয়ে কামড়ে দিলে কি হচ্ছে, সেই ফুলের পাপড়িটা ক্ষত হয়ে যাচ্ছে, যার জন্য কি হচ্ছে, ফাঙ্গাস আক্রমণ হচ্ছে। ফাঙ্গাস আক্রমণ হয়ে কি হচ্ছে, ফুলটা শুকিয়ে ঝরে যাচ্ছে। কেন ফুলটা ঝরে যায় সেটার ব্যাখ্যাটা আমি করতে পারলাম, তোমরা বুঝতে পেরেছো। অনেকেই প্রশ্ন করে, ম্যাম ফুল ঝরে যাচ্ছে তার উপায় বলুন। এই একটাই কারণ ফুলটা ঝরে যাওয়ার। আর ঝরে প্রখর রোদ্রে শুকিয়ে যায়, ভেতরকার জলীয় অংশটা শুকিয়ে গিয়ে ফুলটা ঝরে যায়। তাহলে দুটি কারণে ফুলটা ঝরে যায়। আর একটা কারণ হতে পারে নাইট্রোজেন জাতীয় খাবার যদি আমরা গাছে দিয়ে দিই তাহলেই ফুল ঝরে যেতে পারে। তাহলে ফুল ঝরার কারণগুলো আমি বলে দিলাম। তার জন্য আমাদেরকে প্রথমেই বললাম যে খোল ভিজানো জল যেটা বা নাইট্রোজেন জাতীয় খাবার আমরা দেব না। এই জন্য আমাদেরকে প্রধানত কী করতে হবে, প্রথমত পিঁপড়ে তাড়ানোর জন্য খুব স্পিড দিয়ে জল দিতে পারো। আর দ্বিতীয়ত বলছি সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দাও, তাহলেও পিঁপড়ে কিন্তু চলে যাবে, পিঁপড়েও চলে যাবে। আবার পিঁপড়ে যে কামড় দিয়ে আঘাত থেকে যে ফাঙ্গাস আক্রমণের হাত থেকেও আমরা রক্ষা পেতে পারি। তাহলে এভাবে আমরা রক্ষা করব ফুলটাকে। আর কি করব, পাউডারের মাধ্যমে কিভাবে পাউডার দেব সেটা আমি তোমাদের জানাচ্ছি। চলে এসেছে পাউডারটা, দেখো কিভাবে দিতে হবে। এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, মানে যেখানে ফুলটা আছে তার অগ্রভাগেও দিতে হবে, ফুলের গায়েও দিতে হবে। যে কোনো পাউডার, জনসন পাউডার বলে না, যে কোনো সুগন্ধি পাউডার দিলেই এটা হবে। আর একটা পদ্ধতি তোমরা করতে পারো, যেখানে পিঁপড়ে লাগছে তার আগায় একটু ক্যারি প্যাকেট বেঁধে দিতে পারো, তাহলে কিন্তু সাদাটা দেখলেও ওরা আসে না।
অনেক কিছুই টুকটাক আমরা করব আমাদের ফুলটাকে বাঁচানোর জন্য, তাই তো? তো পরপর আমরা কিভাবে ফুলটাকে বাঁচাতে পারি সেগুলো আমি বলছি, তোমরা নোট ডাউন করে নাও বা মনে রেখো। এইভাবেই তোমরা পরিচর্যা করবে। প্রত্যেকটা ফুলের যেখানে যেখানে পিঁপড়ে লেগেছে সবগুলোতেই আমাদের দেওয়া উচিত। আমিও দিচ্ছি, দেখো এইভাবে এইভাবে। আমি গত বছর এটাকে কি মনে হলো দিই। আর কেউ যদি মনে করো যে পিঁপড়ে তাড়াবো, আর রাসায়নিকভাবে সেটাও ওস্তাদ বা হামলা আছে, সেটা নিয়ে এসে এক লিটার জলে এক M L one M L যদি গুলে দাও তাহলেও কিন্তু পিঁপড়ে পালাবে। এভাবেই আমরা ফুলের পাপড়িটাকে বাঁচাবো, ফুলটাকে বাঁচাবো। ফুলটাকে বাঁচালেই আমাদের গাছে ফল চলে আসবে। দর্শক বন্ধু, খুব সূক্ষ্মভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। গত বছর কিছুই জানতাম না, বুঝতাম না, অনেক ফুল এভাবে রোদ্রে নষ্ট হয়ে গেছিলো, পিঁপড়েতে খেয়ে নিয়েছিল, কিচ্ছু জানতাম না। তারপরে আস্তে আস্তে যতটা শিখেছি ততটাই তোমাদেরকে শেয়ার করছি, তোমরাও করো, তোমাদেরও উপকার হবে। এবার বলবো কিভাবে আমরা ফুল আনবো। এটার আপডেট তো Hobby Of Sulekha-র বেশ কয়েকটা ভিডিওর আগে দেওয়া হয়েছে। দর্শক বন্ধু, আবারও Hobby Of Sulekha তোমাদেরকে সাহায্য করতে চায়, কারণ অনেকে তো ভিডিও দেখে না, না ভিডিওগুলো দেখলে অনেক উপকার হয়, উপকার করার জন্যই ভিডিওগুলো ছাড়া। আমার যে উপকার হয়েছে সেটা আপনাদেরও হোক বা তোমাদেরও হোক, সেটা হলেই কিন্তু আমারও ভালো লাগে। প্রথমত ফুলটা আনতে গেলে এদেরকে রোদ্রে রাখতে হবে। আর এর আগেও আমি ছয়বার দেখিয়েছি, নতুন নতুন যে ডালগুলো আছে অবশ্যই অবাঞ্ছিত ডালগুলোকে আমাদের কেটে ফেলতে হবে। যত অবাঞ্ছিত ডাল বেরোবে সব কেটে ফেলতে হবে, অবাঞ্ছিত যে কুশিগুলো, এই প্রথমত কুশিগুলো কাটতে হবে। আর দ্বিতীয়ত বলবো যে যে ডালগুলোর অগ্রভাগ সরু হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে, আর বাড়ানো উচিত না, নিজেরাই বুঝতে পারবে, সেই গাছের অগ্রভাগগুলোকে কেটে দিতে হবে। কারণ এগুলো না কাটলে, যারা নতুন বাগানি তাদের উদ্দেশ্যে বলবো, তারা তো অনেক কিছুই জানে না। যেমন আমি গত বছর জানতাম না, এবছর শিখেছি। তাই বলবো যে যে গাছগুলোর এই যে ড্রাগনের কাণ্ডগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তাদের আর বাড়িয়ে লাভ নেই, তাদের অগ্রভাগগুলোকে কেটে দাও যেগুলো ফুল আসেনি। আর দেখো যেগুলো আমি কেটেছি সুন্দর ফুল চলে এসেছে, কেটেছি বলেই কিন্তু ফুলটা এসেছে। অনেকে দুঃখ করছো ফুল আসেনি ফুল আসেনি, তাই এখন কেটে দাও।
যত ড্রাগন গাছের ডালটাকে ঝুলিয়ে রাখবে ততই কিন্তু ফল ফুল আসবে, ফুল থেকে ফল আসবে। তো যে গাছের অগ্র কাণ্ডের অগ্রভাগগুলো সুচালো হয়েছে, বৃদ্ধি পেয়ে গেছে, তাদেরকে কেটে দাও। নতুন কুশি বেরিয়েছে কেটে দাও, ব্যাস এটা হয়ে গেল। আর এবার আমরা যেহেতু হবি অফ সুলেখায় দেওয়া হয়ে গেছে, তাই সেটা আবারও পুনরাবৃত্তি করছি কিভাবে আমরা ফুল আনবো। যদি তোমরা মনে করো রাসায়নিক দেবে, তাহলে একটু জিঙ্ক আর বোরন দুই গ্রাম দুই গ্রাম করে চার গ্রাম এক লিটার জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দাও প্রথমত। দ্বিতীয়ত সাগরিকা, এটা ইফকো বাজার থেকে অনলাইনে কিনে নেবে। সেই সাগরিকা থ্রি এম এল জলে গুলে গোড়ায় দিতে পারো বা টু এম এল গুলে স্প্রে করে দিতে পারো। ব্যাস, এইটা করলেই তোমাদের চলে আসবে ফুল। বলে দিলাম, গত ভিডিওতে বলেছি, আবারও বলে দিলাম।
আর কয়েকটা দশ ছাব্বিশ ছাব্বিশে দানা দিয়ে দাও, ব্যাস এই হয়ে গেল খাবার।
গাছের খাবারটা অগ্রভাগে, এই যে কাণ্ডের অগ্রভাগে জমা থাকে, জমলেই কিন্তু ফুল চলে আসবে। তার জন্যে প্রত্যেকটা গাছের কাণ্ডের কাছে যাবে এবং অগ্রভাগগুলো কেটে দেবে। এইভাবে তোমাদের গাছগুলো পরিচর্যা করো এবং সুন্দর সুন্দর ফুল আনো, ফুল থেকে ফল আনো। আজকের যতটা আমি পারলাম তোমাদের উপকার করলাম। আজকের ভিডিওটা খুবই উপকারী, কারণ আমি যেহেতু হাতে নাতে ফল পেয়ে গেছি দুটো বিষয়ে, হলুদ থেকে সবুজ এনেছি এবং প্রচুর পরিমাণে ফুল এনেছি, তাই তোমাদের শেয়ার করলাম। দর্শক বন্ধু, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আরও যদি বন্ধুদের উপকার করতে ইচ্ছা করে তাহলে শেয়ার করে দেবে। ফিরে আসবো পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো।